ঢেঁকি শাক আর কাঁঠালের বিচি একসাথে কি কেউ কখনো রান্না করে খেয়েছেন? আজকে রয়েছে সেই মজার রান্নার রেসিপি, সাথে রয়েছে বেসনের বড়া দিয়ে মাছের তরকারি, আবার সেই একই বড়া দিয়ে গোস্ত রান্নার রেসিপি। Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছে। তো প্রথমে আম্মু আর আমি ঢেঁকি শাক তুলতে চলে গেলাম। আমাদের পুকুর পাড়ের ধারে কিন্তু এরকম ঢেঁকি শাকের গাছ হয়েছে, তাই দেরি না করে ঝটপট তুলে নিয়ে আমরা বাচ্চা শুরু করে দিলাম। অনেকেই হয়তো এখনো জানেই না যে ঢেঁকি শাক খাওয়া যায়, কিন্তু আসলে এটা অনেক মজার। ঢেঁকি শাক কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো যাই হোক, রাতের বেলায় আমরা রান্না করতে বসে গেলাম। বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, কারেন্টও ছিল না, আর আঙ্গিনায় তো একদম পানি, তাই ঘরের রান্নাঘরেই আমরা বসিয়ে দিলাম। আজকে কিন্তু তিনটা রান্না হবে, মানুষও তিনজন আর তিনটা রান্নাও, কি হাস্যকর ব্যাপার তাই না? হাস্যকর হলেও এটাই সত্যি। আব্বু কিন্তু একদমই ফ্রিজের মাছ খায় না, টাটকা মাছ ছাড়া। তো ওনার জন্য আলাদা করে আমরা গোস্ত রান্না করব, সিদ্ধ করা গোস্ত। আর আম্মু মিলে আমরা খাবো মাছ। তো আমরা আমাদের মাছের তরকারিতে বড়া দিয়ে দিলাম। বেসনের বড়া দিয়ে কিন্তু মাছের তরকারি অনেক টেস্টি লাগে। আম্মুকে বললাম আব্বুর গোস্তের তরকারিতেও একটু বড়া দিও, তাহলে ওনার একটু খেতে আলাদা আলাদা লাগবে এবং ভালো লাগবে। বড়াগুলো কেমন ঝোলে ঝোলে ফুলে উঠেছিল, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, দেখেই মনে হচ্ছিল খেতেও দারুণ মজা হবে। তো এই তরকারিটা আমাদের রেডি। এইদিকে আম্মু পেঁয়াজ মরিচ সবকিছু একসাথে বাটছে বাকি তরকারিগুলোর জন্য। আর আমি এদিকে ঢেঁকি শাকগুলোকে ধুয়ে নিলাম, আর অনেকগুলো কাঁঠালের বিচি কাটলাম। আজকে আমি দুই ভাগ করে কাঁঠালের বিচিগুলো রেখেছি। মাছের তরকারি হয়ে গেছে, তাই আম্মু সবগুলো নামিয়ে নিল। মাশাআল্লাহ, দেখে খেয়ে ফেলতে মন চাইছিল। তো এরপর রান্না করা হবে আব্বুর গোস্তের তরকারিটা। এখনো বাইরে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হচ্ছে যে দেখে আমি পুরাই অবাক। অবশ্য অবাক হওয়ার কিছু নেই, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। একটাই সমস্যা, বৃষ্টি হলে আমাদের এলাকায় কারেন্ট থাকে না। সামান্য একটু বৃষ্টি পড়লেই কারেন্টটা অফ করে রেখে দেয়। কি আর করার, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা রান্না করছি, ভিডিও হচ্ছে রান্নাও হচ্ছে, দুইটাই চলুক। যাই হোক, আম্মু গোস্তটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, আমি বসে বসে দেখছিলাম। এরপর আম্মু পানি দিয়ে দিল। তো কষিয়ে নেওয়ার পরে রান্নার এই পর্যায়ে বড়াগুলো সবগুলো দিয়ে দিতে হবে। আম্মু একে একে সবগুলো বড়া দিয়ে দিল। ফুলকো ফুলকো বেসনের বড়া আমি এমনিতেও খেতে ভালোবাসি, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বলক চলে এলেই তরকারি রেডি। এরপর আমাদের লাস্ট যে রান্নাটা, আজকের ভিডিওর স্পেশাল রান্না যেটাকে বলে, সেইটা শুরু হলো। তো প্রথমে পেঁয়াজ মরিচ একটু ভেজে নিতে হবে, এরপর শুটকি দিয়ে দিতে হবে যাতে রান্নার স্বাদ ভালো হয়। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা সব দিয়ে দিবেন। তারপর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিবেন। এরপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে এখানে পানি দিয়ে দিতে হবে। তো আমরা ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিলাম। আম্মুকে বললাম পানি মনে হয় একটু কম হয়ে গেল, তো আর একটু আম্মু দিয়ে দিল। এখন কাঁঠালের বিচি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে আসার পরে আমরা শাকটা দিয়ে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, সবুজ কালার। এরপর মশলা, কাঁঠালের বিচি আর শাক ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিতে হবে, যাতে লবণ হলুদ সব ঢুকে যায় ভালো মতো। আব্বু বলেছিল একটু ঝোল ঝোল রাখতে, আমরা আজকে একবারে ঝোলও রাখবো না, আবার একবার ভাজিও করবো না, অল্প পরিমাণে একটু ঝোল ঝোল রাখবো। তরকারি হয়ে গেছে মাশাআল্লাহ। কড়াই থেকে আম্মু আমাকে সব তরকারি তুলে দিল। এখন এই সব ভাত তরকারি আমার ঘরে নিয়ে যাওয়ার পালা। আমার তো এই তরকারিটা দেখে একদম খেয়ে ফেলতে মন চাইছিল, আমি তখনই একটু টেস্ট করে ফেলেছি। মাশাআল্লাহ, খেতে দারুণ হয়েছে। একদিন হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার। তো যাই হোক, মাছের তরকারি, গরুর গোস্তের তরকারি সবগুলো আমি ঘরে নিয়ে গেলাম। আপনাদের সবার দাওয়াত রইল, সবাই চলে আসেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।